একটা দুটো চ্যানেল আছে, এই YouTuber চ্যানেল না YouTuber সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
কি বলবেন এই বিষয়ে?
ও isf এর মিডিয়া দেখে পাগল হয়ে যাচ্ছে, পাগলা হয়ে ঘুরছে যে isf এর এত এ আছে, মিডিয়া আছে। ওরা ও মনে করছে কি জানো, যে এদেরকে শাসন করলে ওরাও শাসন হবে, কিন্তু এরা সত্যটা ধরে তুলে ধরছে, এদেরকে আটকাবে এদেরকে। আমি শুনেছি খবরে, আপনার আমার প্রশ্ন করতে হবে না, শুনেছি ক্লাবে ধরে আপনাদেরকে মারধর করবে। আমি থাকতে কাউকে কোনো এ পাবো একে মারতে দেবো না, সাংবাদিককে। দেখি সওগাত কতটা দম আছে আর আমার কতটা দম আছে, সওগাত দেখে নেবে।
সে বলছে মারবে, আবার তার কর্মীদেরও বলছে যে যেখানে দেখবে সেখানে পিটবে, আমি দেখে নেবো সব।
আমাদের ঠিক আছে, আমারও isf এর সব আছে, যেখানে উনি যেখানে আক্রমণ করবে আমাদের isf ছেলেরা সেখানে গিয়ে আক্রমণ করবে তাদেরকে, এটা আমি বলে দিচ্ছি। ওটা ভুয়ো আওয়াজ Shaukat Mulla পেয়ে যাচ্ছে। যে ভুয়ো আওয়াজ যদি না হতো কোনোদিন কেউ মরতে গেলে কেউ কাউকে বলে মরতো যে আমি মরবো, কেউ কোনোদিন বলতো না। তা উনি ভাবছে যে মিডিয়াগুলোর এইভাবে বললে তারা চেপে যাবে, তারা আর আসবে না। যদি মারার হতো লুকিয়ে মারতো, গায়ে একবার হাত দিয়ে দেখুক। উনি আর একটা সভা করে গিয়েছে জয়পুরে, তা সন্ধে রাত্রের বেলা, রাত্রের বেলা উনি একটা সবাই ইয়ে মিটিং করে গিয়েছে জয়পুরে। তা সে জয়পুরে মিটিং করতে এসে পুলিশ একদম ভর্তি করে দিয়েছে। কই জনগণ কটা আর পুলিশ কটা? আমার মনে হচ্ছে তো কাশীপুর থানায়, Bhangarh থানায় একটা মনে হয় পুলিশ ছিল না, সব পুলিশ মনে হয় গোটা পুলিশ সব এনে এখানে দিয়ে দিয়েছে জয়পুরে। Bhangarh থেকে পুরো পুলিশ যে বাইক নিয়ে আসছে তাদেরকে জিজ্ঞাসা করছে যে তুমি কোথায় যাচ্ছ, তোমার বাড়ি কোথায়? তার মানে কি মনে করছে সওগাতের মারতে যাচ্ছে। আমাদের isf রা কেউ কোনদিন কাউকে গায়ে হাত দিতে শিখিনি ওনাদের মতো, ওনাদের মতো আমাদের কেউ ওরকম অত্যাচার করতে আমরা আমাদের isf কেউ শিখিনি। ওই আই আমাদের এই চালতে বেরিয়ে আয় পর্যন্ত পুলিশ দিয়েছে, কোনো দরকার ছিল না পুলিশ। আমাদের Naushad Siddiqui তো আসে, সেও তো একটা এমএলএ আর এও তো একটা এমএলএ, তাহলে তার পিছনে অতটা পুলিশ আর তার পিছনে তো একটা ওই দুটো তিনটে গার্ড থাকে, গার্ড না থাকলেও Naushad Siddiqui আসবে। আর এমনি গার্ড ছাড়া তো চলতে পারে না। আবার মিডিয়াদের হুমকার দিচ্ছে, রাখেন তো ওনার কথা।